নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ চব্বিশে এপ্রিল, মাত্র কিছুক্ষণ আগেই মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল ডেট নিয়ে কিন্তু যে আপডেটটি উঠে এসছে সেই আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল ডেট নিয়ে একটা বিতর্ক চলছিল, যেখানে বলা হচ্ছিল যে চলতি মাসের তিরিশ তারিখে, অর্থাৎ এপ্রিল মাসের তিরিশ তারিখে মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল ঘোষণা করা হতে পারে। কিন্তু সেই বিতর্কের অবসান হলো। পর্ষদ জানিয়ে দিয়েছে মাধ্যমিক দু হাজার পঁচিশের ফলাফল ঘোষণা হতে চলেছে আগামী মে মাসের দু তারিখ। কিন্তু কেন এই তিরিশে এপ্রিল মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হচ্ছে না, সে নিয়ে যে বক্তব্যটি রয়েছে সেটা হলো যে ওই দিন নাকি দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, তো সেই কারণেই মাধ্যমিকের ফলাফল তিরিশে এপ্রিল ঘোষণা করা হচ্ছে না, সেটা হবে আগামী মে মাসের দু তারিখ। তো এ বিষয়ে পর্ষদ এখনও কোনো নোটিফিকেশান দেয়নি। যদি সেই ধরনের নোটিফিকেশান আসে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা জাস্ট একটা পেপার কাটিং, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনারা এই ছোট্ট আপডেটটি সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।